নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজ রবিবার সকাল আটটা বাজে। আমার গতকাল রাতে সমস্ত অর্ডার করা অ্যামাজন চয়েসের জিনিসপত্রগুলো চলে এসছে। তো এবার তাড়াতাড়ি এগুলো সমস্ত ঝটপট করে গুছিয়ে নিই। গুছিয়ে এরপর একটু জলখাবারের ব্যবস্থা করব। আজ একটু বেরোবো, শান্তনু বাড়ি আছে। শান্তনু ছোটবেলার বন্ধু, তার ভাইয়ের বিয়ে, তো তার জন্য একটু গিফট নিতে যাব। তারপরে বেরিয়ে দেখা যাক আর কি কি কেনা যায়। এই ম্যাঙ্গো আইসক্রিমটা বুবুর ভীষণ পছন্দের। এই আইসক্রিমটা আনা হয়েছে একটাই কারণ জানেন, এখন বুবুদের অনলাইন ক্লাস হচ্ছে। সে অনলাইন ক্লাস হওয়া মানেই তো সে যখনই একটা করে সাবজেক্টের ক্লাসগুলো শেষ হবে সে উঠে উঠে চলে আসবে। তাকে বলা হয়েছে টানা বসে ক্লাস করবে, তারপর একদম যখন ক্লাস এন্ড হবে তারপরে উঠবে, তারপর লাস্টে এটা তোমাকে দেওয়া হবে। আজ রোববার বলে শান্তনু তো ছুটি, শান্তনু বাড়ি আছে, তাই সামনে বিয়ে বাড়িও আছে, জন্মদিন আছে, তো একসাথে ভাবলাম গিফটও নিতে হবে। ও বাড়ি আছে যখন ওকেই নিয়ে যাই, নিয়ে গিফটগুলো নিতে যাব। এইগুলো আটার লাচ্ছা পরোটা। এই পরোটাগুলো পুরো রেডি থাকে, জাস্ট একটু সাদা তেলে বা একটু ডালডা কিংবা সাদা রিফাইন অয়েল কিংবা ঘিয়ের মধ্যে একটু জাস্ট আপনারা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিন, ব্যাস দেখবেন দারুণ খেতে। তো এইগুলো একটু এনে রাখা চটজলদি তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট করার জন্য। তো আটার এই পরোটাগুলো আমার বিশেষ অতটা পছন্দের নয়, আমি ময়দার জিনিসটাই, লাচ্ছা পরোটা মানে ময়দার বলুন, না হলে ভালো লাগে না খেতে। তো আটাটা ঝটপট করে ওদের জন্য এই লাচ্ছা পরোটাটা করে দিচ্ছি। এরপর আমি নিজের জন্য আমার ময়দারটাই করব। ওটা বেশ আমার বেশ ভালোই লাগে। এটা গিয়ে এবার তুলিকে দিয়ে আসি। মাম্মা নিয়ে যাও এটা। এই পরোটাগুলো দিয়ে আপনি পনির রোল বা চিকেন রোল যদি বানিয়ে গেস্টরা আসে যদি আপনি দেন, বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো না বাইরে থেকে কেনা।
চলুন এবার বাড়ির সমস্ত কাজ করে এবার বেরিয়ে পড়লাম। এরপর তো যাচ্ছি আমরা টাইটান ওয়ার্ল্ডে, কিন্তু দুজনকে তো বাড়িতে রেখে এসেছি, না জানি বাড়িতে গিয়ে কত নালিশ যে শুনবো। আমাদের বাড়ি থেকে এটি বেশি দূরে না, একদমই কাছে টাইটান ওয়ার্ল্ড। চলুন এবার দেখাই সমস্ত ঘড়িগুলো, এখানে কালেকশন খুব ভালো ভালো। শান্তনু ঢুকেই ও নিজের ঘড়ির চেনটা একটু লুজ হচ্ছে বলে সেটা ছোট করতে দিয়েছে, আর আমাকে বলছে তুমি ওই পাশে সমস্ত কালেকশানগুলো একটু দেখো। এই দোকানটি বাড়ি থেকে আমাদের প্রায় দশ মিনিটের মধ্যেই আসা যায়, খুব বেশি দূরে না, তারাতলার কাছে এই টাইটান ওয়ার্ল্ড। বেশ ভালো ভালো কালেকশন রাখেন। আমরা বিয়েতে বা কোনো কাউকে গিফট দেওয়ার জন্য এখানেই আসি। বেশ ভালো ঘড়িগুলো দেখুন, আর বাচ্চাদের জিনিসগুলো তো ভীষণ আমার ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই পাশে যে ওয়াচগুলো আছে সেগুলো ওনারা বললেন কাপল ওয়াচ কিংবা পেয়ার ওয়াচ, মানে একটা বক্সে দুটো থাকবে, একটা ছেলের একটা মেয়ের ঘড়ি। তো আপনি কাউকে গিফট দিলে কোনো কাপলকে সেটা দিতেই পারেন। বেশ সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমার বেশ, তার মধ্যে থেকে একটা ঘড়ি বেশ নিজের জন্য পছন্দই হয়েছে, কিন্তু সেটা বলতে পারছি না। এবার ঘড়িটা এখান থেকে নিয়ে একটু শান্তনুর সামনে গিয়ে একটু পরে দেখাই, যদি একটু ওর ইচ্ছে হয় তো। আলটিমেটলি শান্তনুর কাছ থেকে ঘড়িটা নিয়েই নিলাম। সে বলল যে না না ঠিক আছে, বেশ লাগছে, তোমার ইচ্ছে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ এটাই আমাকে দাও বলে সামনে বিয়েবাড়ি আছে পরবো বলে এটা বেশ নিয়েই নিলাম। তো চলুন এবার বাড়ি যাই, দুটোকে তো রেখে এসেছি, এবার একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পালা। পরে আপনাদের একটা গল্প আছে সিক্রেট, সেটা বলবো। আমি এই ঘড়িটা রোজ গোল্ডের ওপরে নিয়েছি, তো শান্তনুর সঙ্গে কিছুটা ম্যাচ করে যাচ্ছে। তো আজকাল তো একটা ট্রেন্ড আছে ম্যাচিং করে ঘড়ি পরা। যাই হোক, তো এরপর আমরা ডিএভির সামনে দিয়ে পার করছি। দেখুন এই ডিএভি স্কুল, এখানে তুলি পড়তো। তো এখন এই সেই জিনিসগুলো ভীষণ মিস করছি। মেয়েকে নিতে আসতাম, এখন মেয়ে অন্য স্কুলে পড়ে। তো সেই ছোট্ট তুলি আমার কত বড় হয়ে গেছে। এই সেই দিন যেন ছোট ছোট হাত ধরে আমার সাথে যেত, সেই দিনগুলো কি তাড়াতাড়ি পেরিয়ে গেল না।
শুধু বারবার ভাবছি দুটোকে তো রেখে এসছি, ছোটটা তো একদমই কথা শোনে না, সে তো নিজেই ভাবে সে নিজে দিদি, আর তার দিদি তার কাছে সে বোন। সে দিদির একটা কথা শোনে না, কি যে কম্ম করছে বাড়িতে। বাড়িতে এসে আগে প্রথমে দইয়ের শরবতটা বানিয়ে নিলাম। বাইরে এত গরম, এত হিট, আগে ভাবলাম আগে গিয়ে শরবতটা সবাইকে দিই, তারপরে সব কাজ করব। এদিকে বুবু এসে দেখছি বাথরুমের মধ্যে একটা মাগের মধ্যে হ্যান্ড ওয়াশটাকে গুলে বাবলস বানিয়ে খেলছে। চলুন, আমার এই ম্যারিনেট করা মাংসটা আমি সকালে করে সমস্ত রেডি করে গেছিলাম, এবার চটজলদি একটু বসিয়ে দিই। আজকে চিকেনটা খুব তাড়াতাড়ি করব, একসাথে সমস্ত ম্যারিনেট করা আছে মশলাগুলো, তার মধ্যে একটু বেশি করে দই দেওয়া আছে আর যা লাগে মশলা, তো সেগুলো এবার আমি এখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেস্ট করা আদা রসুন, এগুলো সমস্ত কিছু দিয়ে বেশ সর্ষের তেলের মধ্যে সমস্ত দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে চিকেনের মধ্যে আমি একটু বেশি করে দই, গোলমরিচ, একটু সর্ষের তেল এগুলো সব মাখিয়ে গেছিলাম। তো এগুলো একসাথে সব দিয়ে আজকে একসাথেই করব। সমস্ত মশলা কষিয়ে নিয়ে, এতটা গরম, গরমের মধ্যে আর বেশি কষিয়ে করব না, তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে একসঙ্গে চিকেনটা দিয়ে ভাবছি আজকে করব। তার মধ্যে শুধু একটু চিকেন সিক্সটি ফাইভের মশলাটা একটু দেব, একটু অন্যরকম টেস্টের জন্য। কি করব, গরমে তো এরকমভাবেই খেতে হবে বলুন, তো একটু দেখা যাক অন্যরকম যদি একটু টেস্ট পাওয়া যায়। টাইটেন ওয়ার্ল্ডে যাওয়ার পর যেটা হলো, ওর বন্ধুর ভাইয়ের জন্য যে আমরা ঘড়িটা দেখছিলাম, তো আমার বেশি বিয়েতে তো বিয়েতে দেবো বলে গোল্ডেনটাই পছন্দ হয়েছিল, তো শান্তনু ব্ল্যাকটা পছন্দ করেছিল। তো হঠাৎ করে তখন বললো না, দেবুকে একবার ফোন করে নি, মানে ওর বন্ধুর ভাই। তো ফোন করে বললো দেখ আমি গোল্ডেনটা না ব্ল্যাকটা নেব বল। তখন বলল শান্তনুদা তুমি এখন নিও না, ঘড়ি আমাকে মেয়ের বাড়ি থেকেও দিচ্ছে আর আমার কাছেও আছে, তুমি বরং অন্য কিছু দাও। যেমনি শুনলাম সেই শুনে সঙ্গে সঙ্গে আমি শান্তনুকে বললাম দেখো ব্ল্যাক এই রোজ গোল্ডের ঘড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো সেই বলে শান্তনু বললো ঠিক আছে নিয়ে নাও। হঠাৎ করে এরকম গিফট পাওয়া বেশ ভালোই লাগে বলুন, মন্দ হয় না। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। জাস্ট আর এক কাপ মতো জল দেব, দিয়ে ব্যাস নামিয়ে নেব।
মাংসটা আমার হয়ে গেছে। এবার করে রেখে গেছিলাম মাখানাটা। তো মাখানাটা পুরো আলু পোস্তর মতো করে আগে রোস্ট করে নিয়ে তারপরে আলু দিয়ে পোস্ত দিয়ে মাখা মাখা করে নিয়েছি। এবার চলুন বাবুকে খাওয়াতে বসাই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কিরম লাগলো ব্লগটা আমাকে জানাবেন। আবার দেখা হবে একটু নতুন ব্লগের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর গরমে কিন্তু সবাই প্রচুর পরিমাণে জল খাবেন। সবাই সুস্থ থাকাটা অবশ্যই দরকার।